আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আছি আমি একজন প্রবাসী ভাইয়ের একটি ফল বাগানে। আজকের ভিডিওটা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা বাড়িতে ফল বাগান করতে চান। ফল বাগানের জন্য কেমন জমি নির্বাচন করবেন এবং কতটুকু দূরত্বে কী কী গাছ লাগাবেন, এই ভিডিও থাকছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং এই তথ্যটা যাতে অন্য কেউ জানতে পারে এই জন্য ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা জমি নির্বাচন করার সময় ফল বাগান করতে হলে প্রথমে এমন একটা জায়গা নির্বাচন করবেন যেখানে অন্যান্য কোনো বড় গাছ নেই, মানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো আছে এমন জায়গায়। আর আমি আজকে যে বাগানটাতে আছি, এখানে এই বাগানটা প্রায় 6 শতক জায়গার মতো জায়গা। তো এই জায়গাতে ওনারা কিভাবে কি কি গাছ লাগাইছে আমি আপনাদের দেখাবো। এখন আমি আছি বাগানের একদম দক্ষিণ পশ্চিম পাশে। এই পাশে আপনারা দেখেন এখানে আছে একটা নারকেল গাছ, তার থেকে 5 থেকে 6 হাত দূরে আছে একটা 12 মাসে কাঁঠাল গাছ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাঁঠাল ধরে আছে, বড় ছোট মাঝারি তিন জাতের কাঁঠাল এখানে ঝুলে আছে। আবার এই কাঁঠাল গাছ থেকে প্রায় 6 হাত দূরত্বে আছে একটা 12 মাসে আম গাছ। এটা আর প্রতিটা গাছের দূরত্ব 5 থেকে 6 হাত। যেহেতু এগুলো কলমের গাছ, এগুলো একটু ভুল হয়ে যাবে, মানে খুব বেশি বড় হবে না। এখানে দেখেন এখন কিন্তু কোনো গাছে আপনারা আম পাবেন না। এই দেখেন এই গাছে কিন্তু আম আসা রয়েছে, এদিকে দেখাই আমি। আবার উপরে আরো বড় আম আছে। দেখেন প্রতিটা গাছের দূরত্ব 5 থেকে 6 হাত। আপনারা 5 থেকে 6 হাত দূরে দূরে গাছ লাগাবেন। এখানে আছে আরেকটা লেবু গাছ, আর এদিকে আছে একটা লিচু গাছ। আমি আবার এই সিজনে আসছিলাম, দেখলাম লিচুর ফুল ধরছিল। মাশাআল্লাহ গাছটা খুব সুন্দর হয়েছে। আবার এই লিচু গাছ থেকে আবার 6 হাত দূরে আছে, এখানে আছে মালটা গাছ। মানে প্রতিটা গাছের দূরত্ব আপনারা 5 থেকে 6 হাত দূরে দূরে দিবেন, যাতে এক গাছ এবং অন্য গাছের সাথে অ্যাডজাস্ট না হয়ে যায়। এলাচি লেবু মস্ত ভুল করছে। দেখেন এখানে লেবু গাছগুলো মাঝে লাগাই ফেলছে দুই একটা গাছ। এখানে একটা প্রচুর বড় 12 মাসি লেবু গাছ, গাছ দেখা যাইতেছে মাশাআল্লাহ, বড় ছোট মাঝারি আছে। কিন্তু আপনারা যারা বাগান করবেন লেবু গাছ এক পাশে লাগাবেন, মাঝে লাগাবেন না, কারণ লেবু গাছ অনেক পরিমাণে বড় হয়। এই গাছটা এত বেশি বড় হবে যে আপনার অন্যান্য গাছের সমস্যা হবে। দেখেন এই বাগানে কিন্তু ওই আম গাছগুলো একটু সমস্যা হইতেছে লেবু গাছের জন্য। বাগানের দক্ষিণ পাশে আছে এখানে একটা বড় বড়ই গাছ, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে কিন্তু এটার বড়ই। দেখেন গাছের মধ্যে লেবু ধরে আছে এত ছোট গাছে, এটা কলম করা হয়েছে অন্য গাছ থেকে, মাশাআল্লাহ। বাগানের একদম উত্তর পাশে আছে কয়েকটা পেয়ারা গাছ, এর মধ্যে একটা পেয়ারা গাছে কিন্তু খুব সুন্দর একটা পেয়ারা ঝুলে আছে। বাগানের একদম পূর্ব দিকে আছে কলা গাছ। দেখেন এখানে আরেকটা আছে 12 মাসে আম গাছ, ওই আম আসছে কিন্তু এখানে ওই তিনটা গুটি একসাথে দেখা যায়, আবার নিচে কিছু মুকুল আসছে।
আপনারা বাগানে সবজি চাষও করবেন, ফল বাগানের ফল গাছ সুন্দরভাবে আপনার বড় হয়ে উঠবে, আর নিচে করবেন বিভিন্ন রকমের সবজি, বিশেষ করে মিষ্টি কুমড়া, এটা অবশ্যই করতে পারেন ফল বাগানে। আর উঁচু জায়গায় যেহেতু ফল বাগান করবেন, এখানে মিষ্টি কুমড়া ফলনটা অনেক ভালো হবে। আর পাশাপাশি ডাঁটা, লাল শাক, কলমি শাক এগুলো চাষ করতে পারেন।